আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে বলি আমাদের সাবস্ক্রাইব সংখ্যা দেখেন একটু, not subscribe সাত সাতষট্টি দশমিক সাত পার্সেন্ট আর সাবস্ক্রাইব বত্রিশ দশমিক তিন পার্সেন্ট, অনেক কম। একটা টার্গেট দিয়েছিলাম গোল্ডেন লাইনে ওয়ান কে সাবস্ক্রাইব হওয়ার জন্য, কিন্তু আপনারা পারেননি। মাত্র দশজন কি পনেরো জন সাবস্ক্রাইব করেছেন। আর আমাদের এই স্ক্রিনটি বিএফসি অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। এবং যেটা বলছিলাম, আপনারা সাবস্ক্রাইব করেন না, অনেকে আছেন ফেসবুক দেখে আসেন বা ইউটিউব থেকে আসেন, মানে যতক্ষণ না আমি ফেসবুকে পোস্ট করব ততক্ষণ আপনারা ইউটিউবে এসে দেখেন না যে এই স্ক্রিনটা কেমন বা কেমন কোয়ালিটি। স্ক্রিনটা কিন্তু high refresh rate quality screen, Shyamoli business class special special limited special limited. আপনার হচ্ছে শ্যামলীর এই স্ক্রিনটা অনেক সুন্দর একটা স্ক্রিন, আমাকে দিয়েছিল সুমন ভাই বানাতে, বানাইছে অনেক আগে কিন্তু রিলিজ করা হয়নি ব্যস্ততার কারণে। আর এদিকে বন্যার যে পরিস্থিতি, বন্যাতে আবার এদিকে সব তলিয়ে গেছে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী। সবার জন্য দোয়া কামনা করি, সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। তবে ভারত এই কাজটা মোটেও ঠিক করেনি, ঠিক আছে। যাই হোক, স্ক্রিনটি পেতে হলে আমাদের ডিসক্রিপশন, অনেকজন স্ক্রিন লিঙ্ক খুঁজে পান না ভাই, মোর মোরে মারলেই মোর থেকে ডিসক্রিপশনে দেখবেন যে ডিসক্রিপশন থেকে মোরে মারলেই স্ক্রিন লিঙ্ক একবারে নিচে থাকে। আর যে ওবিবিগুলা বা আপনার যতগুলো স্ক্রিন বানানো হয়েছে আগে, যেমন এনা মার্সিডিজ, অরেন মার্সিডিজ, তারপরে শ্যামলে আরও স্ক্রিন রিলিজ দিয়েছে, গোল্ডেন লাইন, অনেক স্ক্রিন আপলোড দেওয়া থাকে, সেগুলো লিঙ্ক দেওয়া থাকে যাতে আপনারা সহজে পেয়ে যান, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা চাপ দিয়ে দেবেন, যেন নতুন নতুন স্ক্রিন আসলে আপনার সহজেই নোটিফিকেশনটা পেতে পারেন। আর অনেকে আছেন ভাই, মানে দুঃখের কথা কি বলবো, অনেকে আছেন সাবস্ক্রাইব করেন না, এটা কিন্তু খুব খারাপ, ঠিক আছে। আর নতুন নতুন স্ক্রিন পেতে হলে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে, এবং হোয়াটসঅ্যাপের সাথেই থাকুন।